Hello guys, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আমার Promithi's world. Guys, আমার চ্যানেলটার নাম কিন্তু চেঞ্জ করে ফেলেছি, তোমরা অবশ্যই দেখে ফেলেছো। তো আমি ভেবেছি আমার ডেইলি লাইফের ভিডিওগুলো আমি তোমার সাথে শেয়ার করতে চাই। তো যাই হোক, সেদিন হঠাৎ প্ল্যানে আমরা ঢাকা চলে যাচ্ছিলাম আর কি, বাণিজ্য মেলা ঘুরবো সেই উদ্দেশ্যে। তো তারপর বাসায় পৌঁছে গেছিলাম ভোরবেলা। পৌঁছানোর পর এই যে আমরা নাস্তা করে নিচ্ছিলাম পরোটা আর দই আর ডিম ভাজা। তো তারপর ভোরে আমরা সকালবেলায় বের হয়ে পড়েছিলাম লোকনাথ বাবার উদ্দেশ্যে দেখা করবার জন্য। তো আমরা পার্বতী লোকনাথ মন্দিরে চলে গেছিলাম, দেখতেই পাচ্ছ লোকনাথ ঠাকুরকে, জয় বাবা লোকনাথ। তো এখানে আমরা গিয়ে লোকনাথ বাবার দর্শন করে নিলাম। তারপর এখানে অনেকগুলো পায়রা ছিল, তোমরা দেখতেই পাচ্ছ পায়রাগুলোকে খাবার দেওয়া হচ্ছিল। তো এখানে একটা শিব ঠাকুর ছিল, তোমরা দেখতেই পাচ্ছ শিব ঠাকুরটা জলের ওপর ভাসছিল আর কি, মানে জলের ওপরে ছিল। তো জলটা আর কি মানে বের করে দেওয়া হয়েছে পরিষ্কার করবার জন্য। তো এই জলে কিছু মাছও ছিল, পাশের বালতিটায় মাছগুলো রাখা আছে। তো যাই হোক, তো তারপর এখানে অনেকগুলো ঠাকুর ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে একটা লোকনাথ বাবাও ছিল, এখানে শ্রীকৃষ্ণ ছিলেন, তার লীলা কীর্তন করছিলেন। আর এদিকে একটা মহাশ্মশান ছিল যেখানে মানুষ পোড়ানো হয় পাশেই। আর এখানে ছিল শিব ঠাকুর। আর এইখানে বেশ কয়েকটাই ঠাকুর ছিল। এখানে ভোলেনাথ ছিল, এখানে জয় মা কালী ছিল, এখানে একটা লোকনাথ বাবাও ছিল। লোকনাথ বাবাটাকে মানে দেখলে মনে হয় যেন একজন জ্যান্ত লোকনাথ বাবা, মানে খুবই সুন্দর লাগে আর কি। যাই হোক, এখানে লোকনাথ বাবার ভোগ নিয়ে যাচ্ছিল, এটা প্রথমবার দেখলাম আর কি। অবশ্যই তোমরা জানিও তোমাদের কেমন লাগলো দেখে। তো তারপর আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে পড়েছিলাম। আমরা মাওয়া গিয়ে একটি নৌকা ভাড়া করে নিয়েছিলাম। নৌকা ভাড়া করে আমরা পদ্মা সেতু পর্যন্ত যাবো আর কি, মানে পদ্মা নদীটাই ঘুরবো। তো পদ্মা সেতুর নিচ দিয়ে আমাদের নিয়ে যাচ্ছিল, আর পাশে একটি চর ছিল, সেই চরে আমাদের নামিয়ে দিচ্ছিল। সেই চরটার নাম ছিল জাজিরা জিরো পয়েন্ট। আমি প্রথমবার এসেছিলাম আর কি, কখনো আসি নাই। তোমরাও কে কে গেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে একটা বাবু ছিল, আমাদের হেলমেটটা পড়ছিল, আসলে আমরা বাইক নিয়ে এসেছিলাম। তো এই তো ছিল সেই চরটা। এই চরে আমাদের নামিয়ে দিয়েছিল। চরটা একদম মরুভূমির মতো দেখতে, পুরো বালি আর বালি, মানে বালি ছাড়া কিছুই নাই। আর উপর দিয়ে পদ্মা সেতু দেখতে যে কি সুন্দর লাগছিল, আমাদের স্বপ্নের বাংলাদেশের পদ্মা সেতু। তো যাই হোক, এখানে আমরা ক্ষুধা লেগে গেছিলো, তাই আমরা কুটুমবাড়ির রেস্টুরেন্টে খাইতে চলে এসেছিলাম। তো এখানে এসে আমরা একটা ইলিশ কিনে নিলাম। ইলিশটা আমাদের সামনে কেটে দিল, সুন্দর করে ধুয়ে দিল, তারপর সুন্দর করে আমাদের সামনে ভেজে দিল, তোমরা দেখতেই পাচ্ছ।
তো এখানে ভাজা দেখে আমারও ভাজতে মন চাচ্ছিলো, তাই আমিও ভাজছিলাম, আমরা দুজনেই আসলে ভাজছিলাম আর কি। তো তারপর মাছ ভাজছিল এদিকে, আর এদিকে আমাদের ইলিশের লেজটাকে ভর্তা করে দিচ্ছিল। তো গাইস, লেজ ভর্তাটা কিন্তু খুবই মজার ছিল, তোমরা গেলে অবশ্যই লেজ ভর্তা খেতে ভুলবে না, খুবই টেস্টি ছিল। তো যাই হোক, তারপর আমরা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে চলে গেছিলাম মায়ের দর্শন করতে। আসলে এটা আমার ছেলেবেলাকার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই মন্দিরে, তাই এই মন্দিরটা না গেলেই না। তাই মন্দিরটা দেখে আমরা বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো এই তো আমরা বাণিজ্য মেলায় চলে এসেছিলাম। বাণিজ্য মেলায় সব কিছুই ছিল প্রতিবারের মতোই, তেমন আহামরি কিছু ছিল না অবশ্য। তো তেমন আমি কিছু কিনি নাই, সেখানে দেখছিলাম যে একশো বিশ একশো বিশ এমন অনেক কিছু পাওয়া ছিল, সেইগুলো অনেক কিছু কিনেছিলাম আর কি। তোমরা যদি দেখতে চাও যে আমি কী কী কিনেছি তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সবটা দেখাবো যে আমি কী কী কিনেছি বাণিজ্য মেলা থেকে। তো তারপর আমরা বাসায় চলে যাচ্ছিলাম আর কি, আমাদের রাতে ট্রেন ছিল, আমরা আবার বাড়ি ফিরে যাব তার জন্য। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাতে ভুলো না। তো তারপর আমরা সুলতানস ডাইন থেকে বিরিয়ানি অর্ডার করে আমরা কাছে খেয়ে নিয়েছিলাম। এই তো, তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। নেক্সট তোমরা আমার চ্যানেলে কী কী টাইপসের কেমন কেমন ভ্লগ চাও আমাকে জানাতে ভুলো না, অবশ্যই জানিও কিন্তু, তাহলে আমিও খুব খুশি হবো, এমনকি ইন্সপায়ার্ড হবো। তো আজ এ পর্যন্তই, টাটা।